এই সংবাদটি নিবেদন করছে E I I L M Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri.
নতুন করে বার্ড ফ্লু ছড়ানোর খবর মিলছে। বিভিন্ন রাজ্যে এ রোগের প্রাদুর্ভাব বৃদ্ধি পাচ্ছে, যা সাধারণত সর্দি, কাশি এবং জ্বরের মতো উপসর্গ নিয়ে শুরু হয়। অনেকেই এখন মুরগির মাংস এবং ডিম নিয়ে দ্বিধায় রয়েছেন। এর মধ্যে বিশেষজ্ঞরা এ বিষয়ে সতর্কতা অবলম্বন করতে পরামর্শ দিচ্ছেন। বিশিষ্ট চিকিৎসক ডাক্তার সন্দীপ ঝুমপুটি জানিয়েছেন, বার্ড ফ্লু ছড়ানোর ভয় থাকলেও মুরগির মাংস খাওয়া যাবে, তবে এটি রান্না করার সময় কিছু সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। মুরগির মাংসকে অবশ্যই একশো পঁয়ষট্টি ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় রান্না করতে হবে, যা নিশ্চিত করবে যে ভাইরাস মারা যাবে। কাঁচা মাংস ধোয়ার পর ভালোভাবে হাত ধুতে হবে এবং যে কোনো কিছু যা মাংসের সঙ্গে সংস্পর্শে আছে তা পরিষ্কার করতে হবে। মাংসের সঙ্গে হাত মুখে বা নাকে না নিয়ে যাওয়ার জন্য সতর্ক থাকতে হবে। ডিমের ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করতে হবে। বাজার থেকে আনা ডিমগুলো ভালোভাবে ধুয়ে নেওয়া উচিত, বিশেষ করে ভিনেগার বা লেবুর জলে কিছুক্ষণ চুবিয়ে ধুয়ে নেওয়া উচিত। পাশাপাশি ডিম সংরক্ষণের সময় ফ্রিজের তাপমাত্রা দেখে নিতে হবে। রান্নার সময় ডিম পুরোপুরি সিদ্ধ করা উচিত, কারণ হাফ সিদ্ধ বা পোচ ডিম খাওয়া বিপজ্জনক হতে পারে। এই সময় মুরগির মাংস ও ডিম নিয়ে সঠিকভাবে রান্না ও সতর্কতা অবলম্বন করা মঙ্গলজনক এবং বিপদ থেকে বাঁচতে সাহায্য করবে।
জেনারেলি এবার তেলেঙ্গানাতে হয়েছে। তেলেঙ্গানাতে যে অনেক রকম অনেক ফার্ম আবার বন্ধ করে দিয়েছে ওরা, যে ফার্ম রেস্ট্রিক্টেড করে। কিন্তু বার্ড ফ্লুটা কিন্তু মানে মুরগির মাংস খেলে বা ডিম খেলে কিন্তু বার্ড ফ্লুটা হয় না। এবার সেইটা বা যদি পাস্তুরাইজ মিল্ক খাই আমরা কোনো কাউ বা কারো, সেখান থেকে কিন্তু বার্ড ফ্লু হয় না। এই এই ভাইরাসটা হচ্ছে, ভাইরাসটার নাম হচ্ছে এইচ ফাইভ এন ওয়ান। এটা একটা ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের টাইপ। ইনফ্লুয়েঞ্জা যে সিমটমগুলো, সেই সিমটমগুলোই কিন্তু হবে, যেমন সোর থ্রোট, গলা ব্যথা, রানি নোজ, তারপরে এগুলো হচ্ছে বেসিক হয়, ঠিক আছে। এটা এইটা ছড়ায় ওই ড্রপলেটের মাধ্যমে, ইনফ্লুয়েঞ্জা যেভাবে ছড়ায় সেভাবেই ছড়ায়। কিন্তু human to human contact, human to human transmission, সেটা কিন্তু খুবই কম রেট, ঠিক আছে। এইবার এই তেলেঙ্গানা সরকার যেই এগুলো মেজারগুলো নিয়েছে, যেমন যে যারা আপনার ধরুন ফার্মে কাজ করে তাদের স্যানিটাইজেশান করতে হবে কী করে, সেই রকম মানে ঢোকার সময় বেরোনোর সময় ভালো করে স্যানিটাইজ করতে হবে এবং বিভিন্ন রকম প্রসিডিওর ফলো করতে হবে ডিসইনফেক্টেড করার জন্য। এবার যদি কোনো মুরগি বা কোনো পাখি কেউ মারা যায় ফার্মে, তার সঙ্গে সঙ্গে সেখানে খবর দিতে হবে, তখন সেখানে সে আলাদা প্রসিডিওরে সেটা সেটাকে ইসে করা হয়। তো এই হলো বার্ড এই ভাইরাসটা এটাই। হ্যাঁ।
ইআইআইএলএম কলকাতা দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H S C B, Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.